সৌদি আরবে এত বড় সাজনা গাছ হয়ে রয়েছে, কিন্তু কেউ খাওয়ার মানুষ নাই। এই যে এই যে সাজনা, মাশাআল্লাহ কত সুন্দর সাজনা। আমাদের লাল ভাই নিজ হাতে পারতেছে সাজনা। আমাদের বাংলাদেশে এটা মোটামুটি অনেকটাই দাম এবং অনেক চাহিদাও আছে। এই সাজনাতে প্রচুর পরিমাণ ভিটামিন আছে, এটা একটা ন্যাচারাল ফুড। সৌদিরা তো এগুলো খাই না, একমাত্র আমাদের বাংলাদেশি এই লাল ভাই খায়, এই জন্য ওনার শরীরে এত ভিটামিন। এত আমিও বলি যে এত ভিটামিন কোত্থেকে আসে, উনি তো এই সাজনা থেকে আসে।
ঠিক আছে না?
সাজনাগুলো আসলে অনেকটা সুন্দর এবং একদম তাজা গাছ থেকে, এই যে এই যে গাছ থেকে পারতেছি। অবশেষে আমরা অনেকগুলো সাজনা পেরে আনলাম। লাল ভাই অনেক হেল্প করছে আমাদেরকে। প্রবাসী ভাই বোনদের বলছি, আপনার এলাকায় এই সাজনাগুলো কিনতে কত টাকা লাগতে পারে অবশ্যই কমেন্টস করে জানাবেন।